একদা ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই জমানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ কি আছেন? উত্তরে রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আছে। আপনি একটু সামনে অগ্রসর হন, তবেই বুঝতে পারবেন। মহান রাব্বুল আলামিনের নির্দেশে ঈসা আলাইহিসসালাম এগিয়ে চলতে লাগলেন। এরপর একটি বিরাট প্রকাণ্ড গোলাকার পাথর দেখে ঈসা আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন। এরপর আওয়াজ এলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিকে আঘাত করো। এরপর ঈসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন। সাথে সাথে পাথরটি দুভাগ হয়ে গেল। এরপর ঈসা আলাইহিসসালাম দেখতে পেলেন যে এই পাথরের ভেতরে তাসবিহাতে একজন বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন আছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে। ঈসা আলাইহিসসালাম সেই ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কতদিন থেকে আল্লাহর ইবাদতে এখানে মশগুল আছেন? তখন বৃদ্ধ লোকটি বললেন, আমি এই এলাকারই একজন মানুষ। আমার মায়ের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে এই বুজুর্গ দান করেছেন। চারশত বছর ধরে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি। আমার আহারের জন্য মহান রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ লোকটির কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি আপনার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই লোকটি আমার চেয়ে অনেক বুজুর্গ ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এরপর গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে ঈসা, জেনে রেখো, শেষ জমানার নবীর উম্মতদের মধ্য থেকে যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রাত জেগে ইবাদত করবে এবং রোজা রাখবে, সেই ব্যক্তি নিশ্চয়ই আমার নিকট এই বুজুর্গ ব্যক্তির চেয়েও বেশি সম্মানিত হবে। ঈসা আলাইহিসসালাম তখন কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে নবী না বানিয়ে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত বানান, তবে কতই না সৌভাগ্য হতো আমার। তখন এক রাত্রে কত সোয়াব কামাতে পারতাম। সুবহানাল্লাহ। এক রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন রয়েছেন। মধ্যরাতে হঠাৎ করে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। জিব্রাইল আলাইহিসসালামের আহ্বানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মহান রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। আর এই কথাটি বলেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও গভীর ঘুমিয়ে আছেন। তাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। এর বেশ কিছুক্ষণ পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে শায়িত নেই। কোথায় গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতর তালাশ করতে লাগলেন। ঘরের মধ্যে না পেয়ে তিনি বাহিরে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীগণের রুমেও খুঁজতে লাগলেন। না, কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই চুপি চুপি অন্য কোনো স্ত্রীর রুমে গেছেন। যাই হোক, কোথাও না পেয়ে তিনি সোজা চলে গেলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে কি তোমার আব্বাজান এসেছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন জবাব দিলেন, না, আব্বাজান তো এখানেও আসেননি। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বের হয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য। সবাই মিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করতে করতে মসজিদে এসে দেখলেন যে সেখানেও তিনি নেই। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, নবীজির অন্যান্য বিবিদের ঘরেও তালাশ করলাম, কিন্তু সেখানে তিনি নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, এখানেও সে পেলাম না। তাহলে কোথায় গেলে আমার প্রাণের নবীকে পাওয়া যাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে পাওয়া গেল না, তাহলে হয়তো কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন। সেই সেজদার নূর এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরে জান্নাতুল বাকির কবরস্থান আলোতে আলোতে আলোকিত হয়ে গেছে। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, আব্বাজান, আপনার উপর কি কোনো ওহী নাজিল হয়েছে, নাকি কোনো শত্রুর ধাওয়া খেয়ে আপনি এখানে এসে আত্মগোপন করেছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না, আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে আত্মগোপন করিনি। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে এসে আমাকে বলে গেছেন যে আজকে রাতে নাকি মহান রাব্বুল আলামিন তাঁর রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতিমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। অর্ধ শাবানের রাতে মহান রাব্বুল আলামিন বান্দাদের দিকে মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই। হে ফাতিমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছেন তাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, কেননা আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা দেখি তা তোমরা দেখো না। আমি রাসূল যখন কবরের পাশে এসে দাঁড়াই, কবরবাসীদের সাথে মহান রাব্বুল আলামিন কি আচরণ করেন, তোমরা দিনের বেলা যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি তেমনই কবরের আজাব স্পষ্ট দেখতে পাই। ফাতিমা, আমি জান্নাতুল বাকিতে চলে এসেছি আমার সাহাবীদের জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনা করতে। মহান রাব্বুল আলামিন যেন আমার সাহাবীদেরকে জান্নাতের কঠিন আজাব থেকে নাজাত দান করেন। সুবহানাল্লাহ।